নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদেরকে আমি কিভাবে রায়তা বানাই সেটাই দেখাবো। প্রথমে আমি দইয়ের সাথে নিয়ে নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা। শসা আর টমেটো আমি অর্ধেকটা গ্রেট করেছি আর অর্ধেকটা কুচিয়েছি, বাকি সমস্ত সবজিগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার একটা বলে দই নিয়ে সব সবজিগুলো মিশিয়ে দেবো। শসা আর টমেটো গ্রেট করে নিয়েছি কারণ গ্রেট করা শসা টমেটো দইয়ের সাথে মিশে গেলে রায়তাটা একটু ঘন ঘন হবে। সব সবজিগুলো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলমরিচ আর পরিমাণ মতো নুন। রায়তায় আমি মিষ্টি দিই না, তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে দিতে পারো। কাল রাতে ডিনারে দুজন গেস্ট এসেছিলেন, তো কর্তামশাই বিরিয়ানি আর চিকেন রান্না করতে ব্যস্ত, আর আমি চলে এসেছি রায়তা বানাতে। দেখো সমস্ত কিছু মিশিয়ে রায়তা আমার রেডি। একটু গোলমরিচ আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার যতক্ষণ না আমার গেস্ট আসছেন রায়তাকে ঢেকে রেখেছি মশারি দিয়ে, পোকা মাকড় টিকটিকির হাত থেকে রক্ষা করতে। তো আমার রায়তা তো রেডি, তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমার চ্যানেলটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট লাইক করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? টাটা।